স্বাধীনতা দিবস নিয়ে সোনাই সার্কেল অফিসে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার সার্কেল অফিসার মারিয়া তানিমের সভায় বিভিন্ন সরকারি কার্যালয় ও স্কুলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন পনেরোই আগস্ট দিনব্যাপী কর্মসূচি পালন করতে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয় সকালে জাতীয় পতাকা উত্তোলনের পর ছাত্রছাত্রীদের র্যালি হাসপাতালের রোগীদের ফলমূল বিতরণ সাংস্কৃতিক অনুষ্ঠান আলোচনা ও বিকেলে প্রীতি ফুটবল ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত হয় স্বাধীনতা দিবসে সোনাইয়ের প্রত্যেক কার্যালয়ের তরফ থেকে বৃক্ষরোপণ করার জন্য অনুরোধ সার্কেল অফিসার বৃক্ষরোপণ করে রক্ষণাবেক্ষণ করতেও আহ্বান জানান তিনি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার জন্য সার্কেল লেভেলে আমি আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টস যারা সোনাই রেভিনিউ সার্কেলের রেস্ট্রিকশানে আছে ওদেরকে সাথে মিটিং করেছি আমাদের সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার জন্য टू स्टार्ट उट पूरा एजेंडा डिस्कस कर प्रोग्राम्स सर्कुल लेवेल प्लस अपार्ट फ्रम देर डिफरेंट डिपार्टमेंट जरा आद के अब इन्सट्रकशन दिए और जो एक्टिवली इंडिपेन्डेंस डे सेलिब्रेट कर इवेंट जेटा एज अ पार्ट अफ अमृत वृक्षा आंदोलन ক্যাম্পিং হিসাবে আমরা সব অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছি যারা অ্যাটলিস্ট ফাইভ টু সিক্স স্যাম্পিংস নিজের অফিস ক্যাম্পাসে প্লান্ট করে সেইভাবে আমরাও সার্কল লেভেলে আমরা অ্যাজ ফার এস পসিবল এসেছি যত পসিবল হয় আমাদের অফিসকে গ্রিন করার অলরেডি আমরা করেছি আগেও প্লানটেশন ড্রাইভ আর এবারও আবার করবো অ্যাজ পার্ট অফ অমৃত বৃক্ষ আন্দোলন স্পেশালি ইন্ডিপেন্ডেন্স ডে দিনের সময় সো সেভাবে কি বাকি আমাদের আরও কয়েকটা অ্যাক্টিভিটিস আছে যেরকম আমরা আফটার দ্য ফ্ল্যাগ ওয়েস্টিং আমরা ফ্রুড ডিস্ট্রিবিউশন করি সোনাই হসপিটালে দেন বি আমরা একটা গেট টুগেদার অর্গানাইজ করি ইন আওয়ার সার্কল প্রিমিসেস তারপর আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ ইভিনিংয়ে করি যেটা অল ডিপার্টমেন্টসকে আমরা রিকোয়েস্ট করেছি টু অ্যাক্টিভলি পার্টিসিপেট সেইভাবে আমরা প্ল্যান করেছি অ্যান্ড অ্যাকর্ডিংলি সবাইকে ইনস্ট্রাকশানস DHA, major officer, uh, respective officers celebrate for our journey.